আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর ১ নংয়ের ঢ মূর্ধন্য ত থ দ ধ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই।
এই সকল অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের শুধুমাত্র একটি সূত্রের প্রয়োজন হবে। সূত্রটি হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। সূত্রটি কিন্তু খুবই সহজ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো এবং আয়ত্ত করার চেষ্টা করো, খুব সহজেই আয়ত্ত হয়ে যাবে। এবার ঢ নং এ যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে লেখা আছে যে A minus B plus C এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, এর বর্গ। দেখো এখানে কিন্তু তিনটি পদ আছে, একটি দুটি তিনটি, অর্থাৎ আমরা এই প্রথম সূত্রটি কাজে লাগাতে পারি, তাই না? এখন আমাদেরকে কি করতে হবে, এই বর্গ পরিবর্তে আমরা স্কোয়ার লিখব, A minus B plus C এর স্কোয়ার। এখন সূত্রটা খেয়াল করো, সূত্রটার মাঝখানে কিন্তু তিনটা পদের মাঝখানে প্লাস আছে, কিন্তু আমাদের এখানে কি তিনটা পদের মাঝখানে প্লাস নেই। আমরা কি করব, প্লাস বানাবো। কিভাবে বানাবো, এটাকে এ, তারপর সূত্রের জন্য সূত্র মেলানোর জন্য প্লাস দিলাম, কিন্তু এখানে তো মাইনাস আছে, আমাদের মাইনাস তো আবার মিলিয়ে রাখতে হবে, মাইনাস তো আমি আর একেবারে বাদ দিতে পারি না, তাহলে মাইনাসটা আমরা ভিতরে দিয়ে দিলাম। তারপর সূত্র মেলানোর জন্য প্লাস, এখানেও প্লাস আছে, সমস্যা নেই, তাহলে মিলে গেছে। এইভাবে আমরা A plus B plus C বানালাম, যেখানে এ মানে এ, বি মানে মাইনাস বি আর সি মানে সি। এখন পুরোটার উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা পুরোটার উপরে স্কোয়ার দেওয়ার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ আমরা অলরেডি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করে ফেলেছি। এখন শুধু দেখে দেখে সূত্রটা বসিয়ে দিব। কি আছে সূত্রে, প্রথমে আছে এ স্কোয়ার, এ মানে এ তার square plus B square, B মানে হচ্ছে মাইনাস বি তার square plus C square, C মানে সি স্কোয়ার, তারপর প্লাস 2ab, B মানে মাইনাস বি, মাইনাস তাই ব্রেকেটের ভিতরে রাখতে হবে, তারপর প্লাস 2bc, B মানে মাইনাস বি, মাইনাস তাই ব্রেকেটের ভিতরে, তারপর সি, সি মানে C, 2bc plus 2ca plus 2c মানে সি আর এ মানে এ। সূত্রটা বসিয়ে ফেললাম। এখন কি করব, শুধু ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটা কিভাবে করব, এর উপর স্কোয়ার আছে, দিয়ে দিব এ স্কোয়ার। এবার এই স্কোয়ারটা কিন্তু মাইনাসের উপরেও আছে, বি এর উপরেও আছে। মাইনাসের উপরে স্কোয়ার মানে কি, মাইনাস দুইবার লিখে গুণ করতে হবে, তাই না? আচ্ছা, যারা চিহ্নের গুণটা পারো না তাদের জন্য আমি একটু চিহ্নের গুণটা দেখিয়ে দিচ্ছি, যেখানে কি করতে হবে। আচ্ছা, আমি কোথায় চিহ্ন, এই যে এই পাশে লিখে একটু দেখিয়ে দিচ্ছি কি, প্লাসে আর প্লাসে গুণ করলে হয় প্লাস, মাইনাসে আর মাইনাসে গুণ করলে প্লাস হয়, প্লাসে মাইনাসে গুণ করলে হয় মাইনাস, মাইনাসে প্লাসে গুণ করলে হয় মাইনাস। তাহলে এখানে মাইনাস ইন্টু মাইনাস আছে, তার মানে মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়, সেই প্লাসে প্লাসে প্লাস। এখন বি আর এর উপর আছে স্কোয়ার, বি স্কোয়ার, তারপর প্লাস সি স্কোয়ার। এখন এইটুকু আছে গুণ আকারে, তো এইটুকুকে একসাথে আমাদের গুণ করে গুণফলটা আমাদের লিখতে হবে। এই যে প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষর প্রতীকের গুণ। চিহ্ন কি কি আছে, প্লাস আর মাইনাস। প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস।
তারপর 2ab, তাই না? তারপর এখানে এই যে এইটুকু গুণাকারে আছে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস 2bc, এইটুকু গুণাকারে আছে প্লাস 2ca, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এবার মূর্ধন্য নং খেয়াল করো, এখানে কি প্রশ্ন আছে, ax plus b plus 2 এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি, ax plus b plus 2 whole square, তাই না? এখানে একটা, দুইটা, তিনটা পদ আছে। পদ কি তোমরা গণনা করতে পারো? প্লাস আর মাইনাস যেখানে আছে সেখানে সেখানেই গণনা করবে। এই যে একটা, তারপর দুইটা, তিনটা, তিনটা পদ সংবলিত একটা রাশি, এখানেও তিনটা পদ, অর্থাৎ আমরা এই সূত্রটা চোখ বন্ধ করে শুধু ব্যবহার করে দিব। পরিবর্তন কি হবে, এখানে এ মানে এ এক্স, বি মানে বি, আর সি মানে হচ্ছে 2। এখন আমরা সূত্রটা দেখে দেখে লিখে দিব। সূত্রে কি আছে, এ স্কোয়ার, এ মানে কি এ এক্স, এ এক্স লিখে তার উপর স্কোয়ার। এখন এখানে কি স্কোয়ার দিয়ে দিব, এটা কি হবে? হবে না। কেন হবে না? কারণ এ পুরাটুকুর উপরে আছে স্কোয়ার, আমরা যতটুকুকে এ ধরবো তার সম্পূর্ণটুকুর উপরে আমাদের স্কোয়ার দিতে হবে। তাহলে এই সম্পূর্ণটুকুর উপরে স্কোয়ার দিতে হলে আমাদের একটা ব্রেকেট দিতে হবে, ঠিক আছে? এ স্কোয়ার, তারপর আছে বি স্কোয়ার, বি মানে বি, তার উপর square plus C square, C ধরেছি আমরা 2 কে, তাই না? সি স্কোয়ার মানে 2 স্কোয়ার, তারপর প্লাস 2ab, এ মানে এ এক্স, বি মানে হচ্ছে বি, তাই না? তারপর প্লাস 2bc, C মানে 2, প্লাস 2ca, C মানে কত? 2, এটা 2 হবে, 2ca, এ মানে এ এক্স, তাই না? এ এক্স। এখন A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, আমরা এই সূত্রটা লিখলাম, যেখানে এ ধরেছি এ এক্স কে, বি ধরেছি বি কে, আর সি ধরেছি 2 কে। এইভাবে সূত্র লিখেছি। এখন শুধু ক্যালকুলেশনটা করব। ক্যালকুলেশনটা কিভাবে করব? এই স্কোয়ারটা এ এর উপরেও আছে এবং এক্স এর উপরেও আছে, তাহলে এ এর উপর স্কোয়ার দিতে হবে এবং এক্স এর উপরেও স্কোয়ারটা দিতে হবে। প্লাস বি স্কোয়ার 2 এর উপর স্কোয়ার আছে মানে 2 ইন্টু 2, 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, প্লাস 2ax, এটা কিন্তু গুণ, এটা আমাদের গুণ সম্পর্কে আছে, এটাও গুণ সম্পর্কে আছে, তাই না? এইটুকু আমাদের গুণ আকারে আছে, তাহলে এইটুকুকে আমাদের একসাথে গুণ করে গুণফলটা লিখতে হবে। কিভাবে লিখব? প্রথমে আমরা চিহ্নের গুণ করব, তারপর সংখ্যার, তারপর অক্ষর প্রতীকের। চিহ্ন আছে শুধু প্লাস, এই সবগুলোর সামনে প্লাস আছে, প্লাস লিখলাম। এরপর সংখ্যাটা আছে 2 আর আছে এ এক্স বি, সাজিয়ে লিখলে হয় এ বি এক্স। তারপর এইটুকু গুণ আকারে আছে, তাহলে এইটুকু গুণ করে একসাথে লিখবো। এখানে প্লাস আছে, তাহলে কি করতে হবে? প্রথমে আমাদের সংখ্যাগুলোর গুণ করতে হবে, 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, আর তারপর অক্ষর প্রতীকের অক্ষর প্রতীক শুধুমাত্র বি আছে, তারপর প্লাস এইটুকু গুণ আকারে আছে, একসাথে গুণ করে লিখতে হবে, 2 আর 2 গুণ করলে 4, আর সাথে আছে a x, A square x square plus B square plus 4 plus 2ab x plus 4b plus 4ax, এটাই হচ্ছে অ্যান্সার।
এরপর আমরা পরের অঙ্কটা খেয়াল করি। ত নং এর প্রশ্নটা হচ্ছে X Y plus Y Z minus Z X. এখন আমাদের এখানে একটা, দুইটা, তিনটা পদ আছে, তাই না? তাহলে তিনটা পদ সম্বলিত যেই সূত্র, সেই সূত্র আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমরা প্রথমে কি করব, X Y plus Y Z minus Z X, এর উপর বর্গ না লিখে আমরা স্কোয়ার দিব। এখন এখানে যে তিনটা পদ সংবলিত যে সূত্রটা, সেটার মধ্যে কিন্তু প্রত্যেকটার মাঝখানে প্লাস আছে, তো আমাদেরও প্রত্যেকটার মাঝখানে প্লাস বানাতে হবে, কিন্তু এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে। তো আমরা প্লাস কিভাবে বানাবো, X Y plus Y Z, সূত্র মেলানোর জন্য প্লাস দিলাম, কিন্তু এখানে মাইনাসটা আমাদের রাখতে হবে, তাই আমরা ব্রেকেটের ভিতরে মাইনাসটা রাখবো। এখন এই সম্পূর্ণটুকুর উপর স্কোয়ার দিতে হবে, কিন্তু এখানে আমাদের সম্পূর্ণটুকুর উপর স্কোয়ার দিতে গেলে কি করতে হবে, একটা সেকেন্ড ব্রেকেট ইউজ করতে হবে। দিয়ে দিলাম তার উপর স্কোয়ার। এখন আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, যেখানে এ ধরবো এক্স ওয়াই কে, বি মানে ওয়াই জেড আর সি মানে মাইনাস জেড এক্স। লিখবো এ স্কোয়ার, এ মানে এক্স ওয়াই, তারপর স্কোয়ার, বি স্কোয়ার, বি মানে ওয়াই জেড, তারপর square plus C square, C মানে এই সম্পূর্ণটুকু লিখবো এই পুরোটুকু, তারপর square plus 2 A B, A মানে এক্স ওয়াই, বি মানে Y Z plus 2 B C, B মানে ওয়াই জেড আর সি মানে minus Z X into minus Z X. ব্রেকেটটা কেন দিয়েছি? কারণ আমাদের এখানে একটা গুণ সম্পর্ক আছে আর এখানে একটা কি মাইনাস চিহ্ন আছে, এই মাইনাস চিহ্নটার জন্য আমরা এখানে ব্রেকেটটা দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, 2 A B plus 2 B C plus 2 C A plus 2 C মানে মাইনাস জেড এক্স, মাইনাস আছে তাই একটা ব্রেকেট দিলাম, minus Z X 2 C A, A মানে এক্স ওয়াই। এখন আমরা শুধু ক্যালকুলেশনটা করব, আমরা সূত্রটা লিখে ফেলেছি। ক্যালকুলেশনটা কিভাবে করব, এই স্কোয়ারটা এই দুটোর উপরে আছে, আমরা এক্স এর উপরেও স্কোয়ারটা দিব, ওয়াই এর উপরেও স্কোয়ারটা দিব। এরপর ওয়াই এর উপরেও স্কোয়ার আছে, জেড এর উপরেও স্কোয়ারটা আছে। এরপর এই মাইনাসের উপরে স্কোয়ার আছে, মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস হয়, জেড এর উপরে স্কোয়ার, এক্স এর উপরেও স্কোয়ার, তারপর প্লাস এইটুকু গুণাকারে আছে, একসাথে গুণ করে লিখতে হবে X Y Y Z. X আছে, ওয়াই আর ওয়াই গুণ করলে কি হয়, গুণের সময় যদি বেস সেম থাকে উপরের পাওয়ারগুলো যোগ হয়ে যায়। উপরের পাওয়ার কত, এখানে পাওয়ার হচ্ছে 1, এখানেরও পাওয়ার 1, 1 আর 1 যোগ করলে কত হয় 2 ওয়াই স্কোয়ার সাথে জেড, এরপর প্লাস এই যে এইটুকু একসাথে গুণ আছে, একসাথে গুণ করতে হবে। প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষরের প্রতীকের গুণ। চিহ্ন কি কি আছে, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তার প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে মাইনাস হবে। এরপর এখানে সংখ্যা আছে শুধুমাত্র 2, তারপর আছে ওয়াই জেড জেড এক্স, তার মানে ওয়াই আছে একটা, জেড আছে দুইটা, তাই জেড স্কোয়ার, আর এক্স আছে একটা।
এটাকে সাজিয়ে তোমরা এক্স ওয়াই জেড স্কোয়ারও লিখতে পারো। আচ্ছা, এর পরের লাইনেও আমরা সাজাতে পারবো। এরপর এটুকু আমাদের গুণ আকারে আছে, আমরা একসাথে গুণ করে দিব, প্লাস এ মাইনাস এ মাইনাস, এরপর প্রথমে সংখ্যা, সংখ্যা শুধুমাত্র 2 আছে, এরপর অক্ষর প্রতীক কি আছে জেড এক্স এক্স ওয়াই, তার মানে জেড আছে একটা, এক্স আছে দুইটা, তাই এক্স স্কোয়ার আর ওয়াই আছে একটা। এবার এটাকে তোমরা চাইলে সাজিয়ে লিখতে পারো। কিভাবে সাজিয়ে লিখতে পারো? প্রথমে লিখতে পারো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, তারপর জেড স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর plus 2 x y square z minus 2 x y z square. এই যে এটাকে আমরা সাজিয়েছি কিভাবে, এক্সটা আগে, তারপর ওয়াই, তারপর জেড স্কোয়ার, তারপর এটাকে লিখতে পারি 2 minus 2 x square y z. এটা আমাদের অ্যান্সার। আমরা সর্বশেষে অ্যান্সার কথাটা লিখে দিলাম। এখন প্রথম থেকে খেয়াল করো, একদম প্রথমে আমরা বর্গ লিখেছি, তারপর স্কোয়ার দিয়েছি, তারপর সূত্র মিলিয়েছি, সূত্র লিখেছি, তারপর শুধু ক্যালকুলেশনটা করেছি। এখন এর পরের অঙ্কটা কি, এর পরের অঙ্কটা আমরা দেখি। ঠ নংয়ের কোয়েশ্চেনটা হচ্ছে 3p plus 2q minus 5r এর বর্গ। এখন আমরা কি লিখব, 3p plus 2q minus 5r বর্গ না লিখে লিখলাম হোল স্কোয়ার। এখন একটা দুটা তিনটা পদ আছে, তার মানে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি। এই সূত্রের প্রত্যেকটির মাঝখানে কি আছে, প্লাস আছে, কিন্তু এখানে আমাদের মাইনাস আছে, তো আমাদের প্রথমে প্লাস বানাতে হবে। কিভাবে প্লাস বানাবো, 3p plus 2q, সূত্র মেলানোর জন্য দিলাম প্লাস, কিন্তু এখানে মাইনাস আছে, মাইনাসটা আমরা দিলাম ব্রেকেটের ভিতর। এখন এই সম্পূর্ণটুকুর উপর স্কোয়ার দিতে হবে, স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন সূত্রটা আমরা শুধু দেখে দেখে লিখে দিব। এ মানে হচ্ছে 3p, এ স্কোয়ার মানে 3p square লিখব, বি স্কোয়ার মানে 2q square, C square মানে এই মাইনাস 5r তার উপর square, plus C square, C মানে মাইনাস 5r এই সম্পূর্ণটুকুর উপর square, A square plus B square plus C square plus 2ab plus 2 a মানে 3p আর বি মানে 2q plus 2bc, B মানে 2q, C মানে মাইনাস 5r, minus 5r, এখানে মাইনাস আছে তাই আমরা একটা ব্রেকেট দিয়ে দিব, plus 2ab plus 2bc plus 2ca plus 2c মানে কি মাইনাস 5r, minus 5r, ব্রেকেটটা কেন দিয়েছি, কারণ একটা মাইনাস আছে, তারপর সি এ, এ মানে হচ্ছে 3p into 3p। এখন শুধু ক্যালকুলেশনটা করব।
ক্যালকুলেশনটা কিভাবে করব খেয়াল করো, এখানে 3 এর উপরে স্কোয়ার আছে, পি এর উপরেও স্কোয়ারটা আছে। তাহলে 3 এর উপরে স্কোয়ার মানে কি 3 ইন্টু 3, 3 আর 3 গুণ করলে কত হয় 3 তিরিকে 9, 9, তারপর পি এর উপরে স্কোয়ার, তারপর প্লাস 2 এর উপরে স্কোয়ার মানে 2 ইন্টু 2, 2 দুগুণে 4, কিউ এর উপরে স্কোয়ার, তারপর এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, মাইনাসের উপরে স্কোয়ার মানে কি মাইনাস গুণ মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়। 5 এর উপরে স্কোয়ার মানে 5 ইন্টু 5, 5 আর 5 গুণ করলে 5 5 25, তারপর আর এর উপরে স্কোয়ার আর স্কোয়ার, তারপর এই যে এইটুকু গুণাকারে আছে এইটুকু গুণ করে একসাথে আমাদের গুণফলটা লিখতে হবে, প্লাস প্রথমে সংখ্যার গুণ 3 2 3 আর 2 গুণ করতে হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে কত 12, আর অক্ষরগুলো কি কি আছে P R Q, P Q. তারপর এইটুকু গুণাকারে আছে, যতটুকু গুণাকারে থাকবে ততটুকুকে একসাথে গুণ করে গুণফলটা আমরা লিখে দিব। প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষর প্রতীকের গুণ। চিহ্ন কি কি আছে এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। সংখ্যাগুলো কি কি 2 2 আর 5, 2 দুগুণে 4, 4 5 20 মানে 20। তারপর আছে কিউ, এখানে আছে আর, কিউ আর। তারপর এই যে এইটুকু গুণাকারে আছে, প্রথমে চিহ্নের গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস,
2 আর 5 গুণ করলে 5 গুণে 10 আর 3 গুণ করলে 3 দশে 30।
এখানে আছে আর আর পি, সাজিয়ে লিখলে পি আর। শেষ, এটাই হচ্ছে অ্যান্সার। 10 নং এর কোয়েশ্চেনটা হচ্ছে x square minus y square minus z square এর বর্গ নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে কি করব, আমরা লিখব x square minus y square minus z square এর বর্গ কথাটি না লিখে আমরা একটা স্কোয়ার দিয়ে দিব। এখন এখানে একটা দুইটা তিনটা, তিনটা পদ আছে, তিনটা পদ সংবলিত রাশি হচ্ছে a plus b plus c whole square, এই সূত্রটা, তাই না? এখন এটার সাথে মিলাতে গেলে আমাদের কি এই প্রত্যেকটার মাঝখানে প্লাস বানাতে হবে, কিন্তু প্রত্যেকটার মাঝখানে আছে কি মাইনাস। তো আমরা প্লাস কিভাবে বানাবো, এক্স স্কোয়ার, তারপর সূত্র মেলানোর জন্য দিলাম প্লাস, কিন্তু মাইনাসটা রাখতে হবে ব্রেকেটের ভিতরে। আচ্ছা, এখানে কিন্তু এই মাইনাস ওয়াই স্কোয়ার, শুধু ওয়াই এর উপরে স্কোয়ারটা আছে, মাইনাসের উপরে কিন্তু স্কোয়ারটা নাই, তাহলে ব্রেকেটের ভিতরেই কিন্তু ওয়াই স্কোয়ারটা লিখতে হবে, স্কোয়ারটা ভিতরে লিখতে হবে, বাইরে দিলে কিন্তু মাইনাসের উপরে স্কোয়ার হয়ে যাবে, কিন্তু এখানে আছে কি শুধুমাত্র ওয়াই এর উপরে স্কোয়ার। তারপর এ লিখলাম, প্লাস লিখলাম, বি লিখলাম, তারপর প্লাস লিখবো, এবার সি লিখবো। সি মানে কি ধরতে পারি এখানে মাইনাস জেড স্কোয়ার, এইটুকুকে আমরা সি ধরবো। এই সম্পূর্ণটুকুই লিখলাম, কিন্তু কাজটা কি করলাম, কাজটা হচ্ছে এই সূত্রের সাথে মিলিয়ে আমরা প্রত্যেকটার মাঝখানে প্লাস চিহ্ন নিয়ে আসলাম, কিন্তু মানটা কিন্তু সেম রেখেছি, মাইনাস ছিল, আমরা যদি এই লাইন থেকে আবার এই লাইনে যাই প্লাসে মাইনাসে মাইনাসই হয়ে যায়। এখন এই পুরোটুকুর উপরে স্কোয়ার দিতে হবে, আমরা ব্রেকেট দিয়ে স্কোয়ারটা দিয়ে দিব।
এখন আমরা সূত্র লিখব কি, A plus B plus C whole square, এই সূত্রটা অ্যাপ্লাই করব। এ মানে কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার পুরোটুকু এ, আমরা এ লিখেছি, এর উপর স্কোয়ার দিতে হবে, এর উপর square plus B square, B মানে মাইনাস ওয়াই, এই সম্পূর্ণটুকু বি তার উপর স্কোয়ার। এবার সি স্কোয়ার, সি মানে এই পুরোটুকু সি, পুরোটুকু লিখে তার উপর square, square plus B square plus C square plus 2 A B, A মানে কি এক্স স্কোয়ার, বি মানে কি minus Y square, minus Y square ব্রেকেটের ভিতরে রাখতে হবে যেহেতু মাইনাস আছে। তারপর প্লাস 2 বি সি, বি মানে কি মাইনাস ওয়াই স্কোয়ার, যেহেতু মাইনাস তাই ব্রেকেট দিতে হবে, বি লিখেছি, তারপর সি, সি মানে কি মাইনাস জেড স্কোয়ার, মাইনাস আছে তাই ব্রেকেট দিতে হবে, এই সবগুলোর মাঝখানে গুণ। তারপর প্লাস 2 সি এ, সি মানে কি minus Z square, minus Z square, minus আছে তাই ব্রেকেট দিতে হবে। তারপর এ, এ মানে কি এক্স স্কোয়ার। সূত্র লেখা ডান। এবার আমরা শুধু ক্যালকুলেশনটা করব। ক্যালকুলেশন কিভাবে করব? এক্স এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, পরে পরে গুণ করে দাও, দু দুগুণে চার, এক্স টু the পাওয়ার 4। এবার এই মাইনাসের উপরে স্কোয়ার আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, ওয়াইয়ের উপরে স্কোয়ার তার উপর স্কোয়ার, পাওয়ারে পরে গুণ করে দাও, দু দুগুণে চার, ওয়াই টু the পাওয়ার 4। এখানে মাইনাসের উপরে স্কোয়ার, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, সেই প্লাসে প্লাসে প্লাস হয়, জেডের উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, দু দুগুণে চার করে দাও। এবার এই সম্পূর্ণটুকু কি আছে, গুণ আকারে আছে, একসাথে গুণ করে গুণফলটা লিখতে হবে। প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষর প্রতীকের গুণ। চিহ্ন কি কি আছে, প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তারপর সংখ্যা আছে শুধুমাত্র 2, আর আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, লিখে দাও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার এইটুকু এই সম্পূর্ণটুকু গুণ আকারে আছে, দেখতে হবে প্রথমে যে কতটুকু গুণ আকারে আছে, যতটুকু গুণ আকারে আছে সেইটুকুকে একসাথে গুণ করে গুণফলটা লিখতে হবে। প্রথমে চিহ্নের গুণ, তো চিহ্ন কি কি আছে, এখানে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস প্লাস। এবার সংখ্যা আছে শুধুমাত্র 2, আর আছে Y square Z square, Y square Z square. এরপর এইটুকু গুণ আকারে আছে, একসাথে গুণ করে লিখতে হবে। প্রথমে চিহ্নের গুণ, এখানে শুধু মাইনাস আছে, এখানে আছে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, সংখ্যা আছে শুধুমাত্র 2, আর অক্ষর প্রতীক আছে জেড স্কোয়ার এক্স স্কোয়ার, সাজিয়ে লিখলে হবে এক্স স্কোয়ার জেড স্কোয়ার। কি পেলাম আমরা, X to the power 4 Y to the plus Y to the power 4 plus Z to the power 4 minus 2 X square Y square plus 2 Y square Z square minus 2 X square Z square, এটাই আমাদের অ্যান্সার।
ধ নং এর কোশ্চেনটা হচ্ছে 7a square plus 8b square minus 5c square এর বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা বর্গটা নির্ণয় করার জন্য 7a square plus 8b square minus 5c square এর হোল স্কোয়ার দিব। এখন সূত্রের সাথে মিলাতে হবে, প্রত্যেকটার মাঝখানে প্লাস বানাতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে তো এই মাইনাসটা আমরা ব্র্যাকেটের ভিতরে দিব। 7a square plus 8b square plus দিলাম আর মাইনাসটা দিব ব্র্যাকেটের ভিতর, তারপর তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার দেওয়ার জন্য আমরা একটা ব্র্যাকেট ইউজ করলাম। এখন শুধু সূত্র লিখব, সূত্র আছে এ স্কোয়ার, এ মানে 7a, এই সম্পূর্ণটুকু এ, এ লিখলাম, তারপর square plus b square, b মানে 8b square, 8b square এই সম্পূর্ণটুকু বি, বি লিখেছি, তারপর স্কোয়ার দিতে হবে, এই সম্পূর্ণটুকুর উপর square, a square plus b square plus c square, c ধরেছি কাকে, এই সম্পূর্ণটুকুকে সি ধরেছি, তো আমরা সি লিখি মাইনাস 5c square, শুধু সি লিখেছি, সি এর উপর আছে স্কোয়ার, সি পুরাটুকুর উপরে square, square plus b square plus c square plus 2ab, a মানে 7a square, B মানে 8b square, 2ab plus 2bc, b মানে 8b square আর সি মানে minus 5c square, minus 5c square, এই সম্পূর্ণ কি সি, যেহেতু মাইনাস আছে তাই একটা ব্রেকেট দিলাম আর এই ডট দিয়ে একটার সাথে আরেকটা গুণ সম্পর্ক বুঝিয়েছি। আচ্ছা, তারপর প্লাস 2ca, C মানে কি মাইনাস 5c square, এটুকু পুরোটুকু c, plus 2ca, এ মানে কি 7a square. এই ব্রেকেটটা কেন দিয়েছি, কারণ এটার সাথে মাইনাস আছে। এখন সূত্রটুকু লিখে ফেলেছি, এখন শুধু ক্যালকুলেশনটা করব। 7 এর উপর স্কোয়ার মানে 7 ইন্টু 7, 7 আর 7 গুণ করলে কত হয় 7 7 49, 49 এ স্কোয়ার তার উপর স্কোয়ার, পরে পরে গুণ করে দাও 2 দুগুণে 4, প্লাস 8-এর উপর স্কোয়ার তার মানে কি 8 ইন্টু 8, 8 8 64, 64, বি এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার মানে b to the power 4, তারপর এখানে মাইনাসের উপর স্কোয়ার আছে তার মানে মাইনাস ইন্টু মাইনাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, এখানে 5-এর উপর স্কোয়ার মানে কি 5 ইন্টু 5, 5 5 25, 25, সি স্কোয়ার তার উপর স্কোয়ার, সি স্কোয়ার তার উপর স্কোয়ার পাওয়ারে পরে গুণ করে দাও 2 দুগুণে 4, c to the power 4। এবার দেখো কতটুকু গুণ আছে, এই যে এটা গুণ এটা গুণ এটা, এইটুকু গুণ আকারে আছে, একসাথে গুণ করে গুণফল লিখব। প্রথমে চিহ্নের গুণ, এখানে শুধু প্লাস আছে, তারপর সংখ্যার গুণ 2, 7 আর 8, এইগুলো গুণ করতে হবে। 7 8 56, আর 56 আর 2 গুণ করলে কত হয় 112।
112, তারপর এ স্কোয়ার সাথে বি স্কোয়ার, তারপর এইটুকু গুণাকারে আছে একসাথে গুণ করে লিখতে হবে। প্রথমে চিহ্নের গুণ, তারপর সংখ্যার গুণ, তারপর অক্ষর প্রতীকের গুণ। চিহ্ন কি কি আছে? প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এবার সংখ্যাগুলো গুণ করো, সংখ্যাগুলো কি কি আছে? 2, 8 আর 5, 5 8 40, 40 দুগুণে কত? 80, 80। B square C square. এবার এইটুকু গুণাকারে আছে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, একসাথে গুণ করে লিখে দাও। প্রথমে চিহ্নের গুণ, প্লাসে মাইনাসে মাইনাস, এবার সংখ্যার গুণ, 5 আর 2, 5 দুগুণে 10, 10 আর 7 গুণ করলে 7 10-এ 70, 70। সি স্কোয়ার আর এ স্কোয়ার সাজিয়ে লিখলে এ স্কোয়ার সি স্কোয়ার। দেখো আমরা অ্যান্সার কি পেয়েছি? 49 a to the power 4 plus 64 b to the power 4 plus 24 c to the power 4 plus 112 a square b square minus 80 b square c square plus minus 70 a square c square. এটা আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই অঙ্কগুলো সমাধান করতে হবে। তোমরা প্রথমেই যে সূত্রটা দিয়েছি a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, সেই সূত্রটা আগে ভালো করে মুখস্থ করবে। তারপর আমরা যে সূত্র অ্যাপ্লাই করার নিয়মটা দেখিয়েছি কিভাবে, যে মাঝখানে আমাদের সূত্রটার মাঝখানে কি ছিল, প্রত্যেকটার মাঝখানে ছিল প্লাস, যদি কোনোটার মাঝখানে মাইনাস থাকে তাহলে সেই মাইনাসটাকে আমাদের ব্রেকেটের ভিতরে রাখতে হবে, ব্রেকেটের ভিতরে রেখে সূত্রের সাথে মিলাতে হবে। তারপর আমাদের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা আমরা কিভাবে অ্যাপ্লাই করেছি, এ এর স্থানে যেটা ছিল সেটাকে এ ধরেছি, বি এর স্থানে যা থাকবে তাকে আমরা বি ধরবো, আর সি এর স্থানে যাকে দেখবো আমরা সেটাকে সম্পূর্ণটুকুকে সি ধরবো। এভাবে করে আমরা সূত্রের সাথে মিলিয়ে মিলিয়ে লিখে দিব আর তারপর আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনের ক্ষেত্রে একটা বিষয়ে সতর্ক থাকবে, সেটা হচ্ছে চিহ্নের গুণ যখন করবে তখন সেখানে সতর্ক থাকবে, আর কার উপর স্কোয়ার আছে, এই যে যতটুকুর উপর স্কোয়ার আছে ততটুকুর উপর স্কোয়ার দিয়ে গুণটা করতে হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।